নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন MrSelfStudy. আজকে ICT computer টিচারদের নিয়ে একটি আপডেট নিয়ে আলোচনা করব, সেটি হচ্ছে পিএফ সংক্রান্ত। ইতিমধ্যে আপনারা মেলটি পেয়েছেন। এই মেলটিতে একটি প্রসেস সম্পর্কে আলোচনা করা হয়েছে। তো চলুন আমরা একবার দেখে নিই সেই মেলে কি লেখা রয়েছে এবং আমরা কিভাবে সেই প্রসেসটিকে কমপ্লিট করব। সো সময় নষ্ট না করে ভিডিওটি শুরু করা যাক। কম্পিউটার স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন, Dear school coordinator, greetings from Schoolnet India Limited. The PF department has shared information with us that your nomination is still pending at your PF account. এখানে এটাই বলতে চেয়েছে, আপনার যে পিএফ অ্যাকাউন্ট রয়েছে সেখানে নমিনেশনটা কিন্তু আপনাকে করতে হবে, সেটা এখন পেন্ডিং রয়েছে। তার জন্য কি করতে হবে না, please complete this process on the urgent basis without fail within this week. এখানে বলা রয়েছে যে এই সপ্তাহের মধ্যেই কিন্তু এই প্রসেসটাকে কমপ্লিট করতে হবে। এই সপ্তাহটা চেঞ্জ করে পরের সপ্তাহ হলে কিন্তু চলবে না। UAN activation and nomination process is attached here for your reference. আপনাদের যখন ইউএএন অ্যাক্টিভেশন করবেন বা নমিনেশন প্রসেসটা যখন করবেন, তার জন্য কিছু ডকুমেন্টেশন লাগে, সেইগুলো কিন্তু আপনাকে মেলে প্রোভাইড করা হয়েছে। আপনারা সেই মেল থেকে সেইগুলো দেখে নেবেন। আর এখানে বলা রয়েছে, passport size photo is needed for the each nominee. Nominee যাদের আপনারা করবেন তাদের কিন্তু একটি পাসপোর্ট সাইজ ফটো লাগবে। Please go through all the attach document. আপনারা যে অ্যাটাচ ডকুমেন্টগুলো দেওয়া হয়েছে কোম্পানির তরফ থেকে, সেইগুলোকে ভালো করে দেখুন and link before completion of the nomination process. আর অবশ্যই নমিনেশন করার আগে ভিডিওটি দেখবেন, কারণ সে ভিডিওতে ভালোভাবে কিন্তু বোঝানো রয়েছে কিভাবে করতে হবে। Consider it as urgent. এটা কিন্তু খুবই আর্জেন্ট ব্যাপার। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, অবশ্যই আপনাদের কলিগের সাথে এই ভিডিওটি শেয়ার করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।
আশা করছি এই ভিডিওটা আমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন এবং পাশে যে বেল আইকন রয়েছে সেটাকে ক্লিক করবেন নিয়মিত সবার প্রথম সঠিক আপডেট পাওয়ার জন্য। সো thank you, ধন্যবাদ এই ভিডিওটা শেষ অবধি দেখার জন্য।